তাই বাবা, তোমার তো মা নেই, আমি তোমার আব্বা, আমি তোমার মা। তা লড়াইয়ের ময়দানে যাব, আর কোনোদিন তোমার সঙ্গে দেখা নাও হতে পারে। তাই শেষবারের মতো তোমার সঙ্গে দেখা করতে এসেছি। আল্লাহ ছেড়ে দেবে না আব্বাসকে? আমি তো যখন একা থাকি ভাবি, আল্লাহ আমার কি হবে, কত কষ্ট করে ইসলাম এসেছে, আমরা কি করছি ইসলামের জন্য? 24 ঘন্টা খাতা নিয়ে বসবেন, আজকে জলসাটা না হলে এখন কি করতেন আপনারা? জলসাটা না হলে কোথায় বসে থাকতেন? কি করেন আপনারা? 24 ঘন্টা খাতা নিয়ে বসবেন একবার, 24 ঘন্টার মধ্যে আল্লাহর জন্য কি করলেন, রাসূলের জন্য, ইসলামের জন্য কি করলেন, খাতায় লিখবেন। দেখবেন আমার অনেক ভাই বাপ মা আছে, তারা মনে করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ব্যাস আমরা সব পেয়ে যাব। পাঁচ ওয়াক্ত নামাজ 5 মিনিট নিঃশ্বাসের ঋণ শোধ করতে পারবেন? আল্লাহর কাছে কি মুখ দেখাবেন? সব থেকে উত্তম জিনিস হচ্ছে আপনার সন্তানকে আল্লাহ রসুলের গোলাম বানাতে পেরেছেন, দিনের খাদেম বানাতে পেরেছেন, আল্লাহর দাস বানাতে পেরেছেন। এটাও তো একটা প্রশ্ন। আমরা চেষ্টা করছি যাতে করে আপনাদের বাচ্চারা এই এলাকায় এখানে পড়াশোনা করে বড় হয়। আজ কত হাফেজ, কত আলেম বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পড়ছে, পড়ে তারা দিনের প্রচার করছে, দিনের খেদমত করছে। এটাও কি মহান কাজ নয়? এটাও তো মহান কাজ। আসেন বাপের আলোচনার দিকে এগিয়ে যায়, মন দিয়ে শোনেন। শুধু শুনলে হবে না, শুনে চিন্তা করে। তরুণেরা, আল্লাহ নবীর ওই বাচ্চা সাহাবী বাসির বাপের মুখ থেকে ঘটনা শুনে বলতে নিয়ে যাব্বা, আপনি যদি আমার কাছে না এসে রাসূলুল্লাহ খাতায় নামটা লিখিয়ে দিতেন, আমি বাসির আরো বেশি খুশি হতাম। তারা নিজের স্বার্থ দেখে না, আল্লাহ রসুল দেখেছে। আর আমরা আগে নিজেরটা ভাবি। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, নবী আমার বসে রয়েছেন। এই কথা শুনে, বাচ্চা ছেলের কথা শুনে তার বাপ দেরি করলো না, রওনা দিয়ে দিলেন। আল্লাহ নবীর কাছে এসে নামটা লিখে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার তো অর্থ নাই, ওই লড়াইয়ের ময়দানে আমি নিজের জানটাকে শরীক হতে চাই, হুজুর আমার নামটাকে আপনি লিখে নেন। আল্লাহ নবী লিখে নিলে। লড়াইয়ের দিন এসে গেল, জালিমরা হামলা করে দিল, ডিফেন্সের জন্য সাহাবা হুজুররা বেরিয়ে পড়লে। এমন সময় বাসির অপেক্ষায় রয়েছে, যদি আল্লাহ আমার আব্বাকে ফিরিয়ে দেয়, লড়াইয়ের ময়দান থেকে যদি ফিরে আসে, তাহলে আমার আব্বা গাজী হয়ে যাবে, আর যদি শহীদ হয়ে যায় তাহলে কিয়ামতের দিন শহীদের বেটা হয়ে উঠবো। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু সন্তান হিসাবে একটা অপেক্ষা তো রয়েছে, বাপ যদি ফিরে আসতে লাগে। এমন সময় ঘোষণা হয়ে গেছে, আমার নবী পাকের সাহাবা হুজুররা লড়াইয়ের ময়দান থেকে বিজয় লাভ করে ফিরতেছে। সংখ্যা কিন্তু কখনই আমাদের বেশি ছিল না, আমরা যখনই জিতেছি সংখ্যা কম ছিল আমাদের, তাও জিতেছি। কিসের জোরে ভাই? ইমান। ইমানটা কি? ইমানটা কি বলবেন তো? নবীর উপরে মহব্বত ও আদব, নবীর উপরে মহব্বত ও আদব, জানের থেকে রাসূলকে বেশি ভালোবাসা এবং সবার থেকে বেশি আদব করা, এটা হলো ইমানের মূল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে এই ইমানের 70টার কাছাকাছি শাখা আছে, কথা বুঝে আসছে? 70টা শাখা প্রশাখা আছে, কিন্তু মূলটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের থেকে বেশি ভালোবাসা ও আদব করা, এটা যার নাই তার মধ্যে ঈমান। তাহলে সাহাবাদের দ্বীনের জন্য, নবীর জন্য জান দিয়ে প্রমাণ করেছে না করে না? কাল যদি আমাদেরও জান লাগে, সেই জানের থেকে যদি নবী মহব্বত হয়, নবীর জন্য আমরা জান দিতে তাহলে পিছপা হব না ইনশাআল্লাহ, তাই তো নাকি? জান দিতে পারবেন? আমরা চেষ্টা করি কি গো, পারবেন? যদি পারেন তাহলে ঈমান, না পারলে ঈমান নাই। তারপরে একটু দেখা যাক, যদি নাম লেখা হয় রাসূলুল্লাহর জন্য জান দিতে কারা পারবে? হাত, হাত, বাবা এখন হাত তোলার আগে বলে দিচ্ছেন, জান দিতে পারবেন? বেশি নয়, 10টা লোকের যদি নাম লেখা হয় দিতে পারবেন জান? 10টা লোক হাত তোলেন যারা জান দিতে পারবেন রাসূলুল্লাহর জন্য। এই এতগুলো লোক হাত তুললেন?
হাত নামান। 10টা লোক চেয়েছে, এত লোক হাত তুলে দিয়েছে। বেশি না, টিপে দেখলেই তো বুঝে যাবে। 10টা লোক বলুন তো নবীর মাদ্রাসায় 5000 করে টাকা দিতে পারবে? এবার দেখা যাক কে জান দিতে পারবে। কেন হুজুর তো জান লিবার নাম বলতে তোর বাবু তখন তো ধরা দেবো না। নিজেকে তো খুব মনে করো চালাক না। এবারে দেখি কে হাত তুলে। 10টা মানুষ 5000 করে টাকা নবীর ঘরের জন্য দান করব, এই বিশ্বাসটা কার আছে? সর্বপ্রথম আমাদের মাস্টার সাহেব হাত তুলেছে। খুব ভেবে চিনতে আস্তে আস্তে উঠেছে। হ্যাঁ, আমাদের ফয়জুল মাস্টার না আছে, কিন্তু অনেক দেরি হচ্ছে। কেমন দেখেছে? জান দিবার বেলায় ফটাফট হাত উঠছে। হ্যাঁ, আমাদের পিয়ারুল ভাই অ্যাডভোকেট, আল্লাহ যেন ওকে কামিয়াবি দান করে, বল আল্লাহুম্মা আমিন। আর আমাদের মাস্টার সাহেবের আল্লাহ কামিয়াবি দান করে, বল আল্লাহুম্মা আমিন। আর আমার ওই আরেক ভাই, তোর নাম জানি না, মিজানুর। হ্যাঁ, মিজানুর ভাই, ভুলে গেছি নাম, জানতাম ভুলে গেছি। মিজানুর ভাই, তিনজন হয়ে গেছে। আমি 10টা মানুষ, তুমি কি করো, দিতে পারবে তো? আমার এই এক ভাই, এ তো সেদিন কান্না শুরু করে দিয়েছে, আমি আসবো না বলে। আমার এই এক ভাই, চারটে হয়েছে। 5 নম্বরে কে আছে? ওখানে মনে হচ্ছে কে হাত তুলেছে না? একটা না দুটো? একটা। হ্যাঁ, না, ওখানে একজন হাত তুলেছে না দুজন হাত তুলেছে? একজন হাত তুলেছে। এখানে একটা রয়েছে নিশ্চয়ই, তুমি দেবে তো? হ্যাঁ, 6টা হয়েছে। আর চারজন বলেন দেখি, চারজন কে আছে? এই চারটের মধ্যে প্রথম কে হাত তুলে দেখি। হ্যাঁ, নবীর ঘর মাদ্রাসাতে দেবেন। আর চারজন কে আছে? নেই আর। এই মাত্র ছজন মানুষ বেরোলো। এই ছজন লোক বেরোলো মাত্র। দেখা যাক আর চারটে লোকের মধ্যে পাওয়া যায় কি। 5000 করে টাকা মাদ্রাসায় দিতে পারবেন? এখন যদি না থাকে নাম লিখাবে, কিন্তু বেশি দিন দেরি করবেন না, দিয়ে দিয়েছে। এই 5-4 জনের মধ্যে প্রথম কে হাত তুলবেন যে আমি 5000 টাকা দেবো? কার দিল কাঁদছে বলেন? রসুলের ঘরে দেবেন, কার দিল কাঁদছে বলেন বলেন। আখেরি জামানা, যত দিন যাচ্ছে মানুষ আরো দিন থেকে দূরে সরে যাচ্ছে। চারিদিকে তো হু হু করে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আপনি দেবেন? এখানে একজন নগদ দিয়ে দিচ্ছে 5000, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। 7টা হয়েছে আর তিনটে, আর তিনটে কে আছে?
বলেন না, তিনটে ভাইয়ের হাত তুলে দেন, তারপর আমি জলসা করছি। তাড়াতাড়ি বলেন। খুব চারিদিকে ভাই সব জড়িয়ে গেছে, চারিদিকে এত মানে কাজ জড়িয়ে গেছে, সেসব কাজ উদ্ধার করতে করতে জলসায় পৌঁছতে দেরি হয়ে যাচ্ছে। নানা রকম ভাবে মানে এত পেরেশানের মধ্যে আছি, জলসা মাহফিলও সময় দিতে পারছি না। এই নগদ দিয়েছে আল্লাহ। বলেন কে আছে? আর তিনটে ভাই নেই এর মধ্যে থেকে 5000 করে টাকা দেবেন? বড় আশা করে বললাম 10টা মানুষ, হ্যাঁ তিনটে ভাই মাত্র। লিখেছো বাকিগুলো? যাও যে দেখো। আচ্ছা লিখ ভাই। আর তিনটে ভাই বড় আশা নেব, এই তিনটের মধ্যে একজন হাত তোলেন প্রথমে, যে আমিও 5000 টাকা নবীর ঘরে দেবো। আমি জানি আপনারা গ্রাম্য মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, কিন্তু গরিবরাই তো দান করে রে বাবা ভালো জায়গায়, গরিবরাই ভালো জায়গায় দেয়। কেন আমি নলেজ সিটি করছি দেখছি তো, সে গরিবগুলোই আমার কাছে আসে, খুচরোটাই দিয়েই হচ্ছে, যতটুকু হচ্ছে খুচরো নিয়েই হচ্ছে। তবে যাই হোক খুচরোতেই ভালো, এতেই খুশিতে আছে, খারাপ কিছু নেই। তবে দেরি হবে, হোক না দেরি, অসুবিধা আছে নাকি? যেসব প্রতিষ্ঠান এখন নাম কামাচ্ছে দেখছেন, বড় বড় সব ফেমাস, কারো 30 বছর, কারো 35 বছর।